আর এই পা হচ্ছে ওয়েলসে। পুরো বট গাছের মতো লাগতেছে কিন্তু। এটা হচ্ছে রোয়িং ক্লাব। হ্যাঁ, আমরা হচ্ছে এখন একদম এক পাশে হচ্ছে ইংল্যান্ড, আরেক পাশে হচ্ছে ওয়েলস। একদম ওই জায়গাতেই এসে আমরা দাঁড়ায় আছি। সাদ দাঁড়াইছে ওই জায়গাটাতে। হ্যাঁ, এক পাশে হচ্ছে, কোন পাশে পা একটুই করা, এই ছবিটা তুলতে চাইতেছে আর কি। হ্যাঁ, আর মিডিল পয়েন্টটা হচ্ছে ইংল্যান্ড, ওই পা হচ্ছে ইংল্যান্ডে আর এই পা হচ্ছে ওয়েলসে। এই তো দেখাচ্ছে এখানে জিপিআরএসটা। ও, এই যে যখন ইংল্যান্ডে চলে গেছে আবার ওয়েলসে চলে আসলো। ও, that's so good.
I'm in England. কোনো ভিসা লাগবে না, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, ওকে।
Best transportation.
এই তো আমরা এখন একটু বের হয়েছি, হাঁটতে বের হয়েছি, দেখি হেঁটে হেঁটে কত দূর যাওয়া যায়। তো কি সুন্দর এই যে শিপগুলো ঘুরে বেড়াইতেছে। আমরা এখন হেঁটে হেঁটে নিচের দিকে নামতেছি। তো আমাদের একটা রিভারে যাওয়ার আর কি উদ্দেশ্য, যেটা এখানের ট্রেডমার্ক রিভার, বিশাল বড় একটা রিভার। মানুষ ওখানে যে রাফটিং, তারপর বোটিং অনেক কিছুই করে, বাট এত কিছু আমাদের করা পসিবল না। তো আমরা এখানে যাবো যে হচ্ছে রিভারটা দেখতে যাবো আর কি। রাস্তার দুই ধারে এত সুন্দর ফুল। এটা একটা ভিলেজ হল, মনে হয় না এখানে কোনো প্রোগ্রাম হয়। এই রোডটাও খুব সুন্দর লাগতেছে, এই যে নিচ দিয়ে চলে গেছে।
You're a lemon?
হ্যাঁ, যাওয়া যাবে তো, ওখানে তো রোড।
Where is your lemon? I don't See it.
আমরা যেটার উদ্দেশ্যে বের হয়েছি চলো ওটার উদ্দেশ্যেই যাবো এখন।
Why did you say you're a lemon?
আমাদের গ্রামের রাস্তা ধরে ধরে আমরা এখন যাইতেছি।
না, এটা ইম্পর্টেন্ট ভ্যালু না, এটা জাস্ট।
আমরা বের হওয়ার পরে সে বাঙালি ভাইয়াটাকে ফোন দিয়েছিলাম যে উনি আমাদের monmouth-এর সে ব্রিজে নিয়ে যেতে পারবে কিনা, কিন্তু উনি হচ্ছে ফ্রি ছিল না, তাই সে আসতে পারেনি। বলেছে তার আধা ঘন্টা বা 40 মিনিটের মতো লাগবে। তো আমরা ভাবলাম ঠিক আছে আমরা হাঁটতে থাকি যতক্ষণ হাঁটতে পারি। তো আমরা যখন এই বারটার সামনে গিয়েছি তখন এটা একটু বৃষ্টি পড়তেছিল। শোভন আবারও ফোন দিছে এবং উনি বলল যে উনি 10 মিনিটসের মধ্যে আসতে পারবে। তো আমরা এই বারের সামনে ওয়েট করতেছিলাম ওনার জন্য এবং উনি 10 মিনিটস পরে এসে আমাদেরকে পিক করে সেই monmouth-এর ব্রিজে নিয়ে যায়। এই হলো সেই ব্রিজ। তার চেয়েও মজার বিষয় হলো উনি এইটুক পথের জন্য আমাদের কাছে কোনো টাকাই নেয়নি। আমরা খুবই অবাক হয়েছি, তাকে জোর করেও শোভন কোনো টাকা দিতে পারেনি আর কি। তো যাই হোক, আমরা এই ব্রিজের কাছে আসার পরে তো ওই ভাইয়াকে আমরা বললাম যে আপনি আমাদেরকে আবার ড্রপ করে আসতে পারবেন কিনা, বাট উনি হচ্ছে 1 ঘন্টা পরে তাকে অনেক দূরে চলে যেতে হবে, তো এটা পসিবল না আর কি তার আমাদেরকে ড্রপ করে দেওয়া, তার আস্তে আস্তে আবার দেরি হয়ে যাবে।
তো কি আর করবো, উনি আমাদের একটা ফোন নাম্বার দিল। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমরা একটু আগে এই জায়গাটা এক্সপ্লোর করি, তারপরে সেই ফোন নাম্বারটাই হচ্ছে ফোন করব আর কি। তো এই পাশ দিয়ে এসে দেখি যে এখানে কোনো রোড নাই আর কি এই নদীর পাড় দিয়ে হাঁটার জন্য। তো আমরা একটু সামনে যাওয়ার পর দেখলাম যে এই রোডটা দিয়ে, এই পথটা দিয়ে ইন্ডিয়ান অনেকগুলো মানুষ আসতেছে। তো ওনারা আমাদেরকে বলল যে সামনে হচ্ছে পথ আছে। তো আমরা বুঝতেই পারলাম যে ফ্যামিলি যেহেতু ওনারা, তো বুঝতে পারলাম যে নিশ্চয়ই তারা এখান থেকে এসেছে। তো পরে আমরা এই পাশ দিয়ে গেলাম এবং উনি আমাদের এটাও বললো যে ভেতরে অনেক সুন্দর একটা বিচের মতো জায়গা আছে, আপনারা হচ্ছে 10 to 15 minutes হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন। তো আমরা ইজাজের বাগিটা এখানেই রেখে গেলাম, যেহেতু এটা একদম হচ্ছে মাটির রাস্তা, তো ভেতরে আর ইজাজের বাগি নিয়ে নি। আর ইজাজও বাগিতে উঠতে চাচ্ছে না, সে হাঁটতেই চাচ্ছে। তো বাগিটা না আমরা ওই সামনেই রেখেই আসছি, এই দেশে আসলে কে নিবে কার জিনিস। তো ওখানে রেখেই আমরা হচ্ছে মানে হাঁটা শুরু করলাম। একদম হচ্ছে জঙ্গল একটা রোড ছিল, এত ভালো লাগতেছিল আর কি দেখে যে একদম জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতেছিলাম এবং বাচ্চারাও খুব মজা পাইতেছিল। তো আমরা একটু পরে যেতে যেতে দেখতেছিলাম যে ওখানে এক নদীটা, তো নদীটা তো যাচ্ছে, কিন্তু নদীর যে একটা পাড় আছে সেই পাড়টা আমরা খুঁজতেছিলাম যেখানে যে আমরা একটু দাঁড়াইতে পারবো। তো ঠিক ওনাদের কথা মতে 10-15 মিনিট আমরা হাঁটার পরে আমরা খুব সুন্দর হচ্ছে একটা নদীর পাড় মানে দেখতে পেলাম আর কি। যে তখন ভাবলাম যে ঠিক আছে ওই সাইড দিয়ে যাই, যেহেতু ওনারা এই জায়গাটার কথাই বলছে যে একটু হেঁটে গেলে আপনারা হচ্ছে পাড় দেখতে পারবেন। সো এই হচ্ছে সেই জায়গা, এত চমৎকার ছিল জায়গাটা, আপনাদের কি বলবো, মনে হচ্ছিল যে এখানে বসে সারাটাক্ষণ আর কি মানে থাকি। তো আমরা হচ্ছে এই নদীর পাড়টা মানে ধরে আমরা হচ্ছে হাঁটবো, এটাই প্ল্যান।
ওই যে ওই পাশে হচ্ছে সোয়ান ঘুরে বেড়াচ্ছে।
বিচ কোথায়?
আমরা এই নদীর পাশ দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
ও হ্যাঁ, একটা বিচের মতো।
বিচের মতো আছে না?
হ্যাঁ,
একদম হিডেন একটা প্লেস, কি বলবো, এত সুন্দর। এবং ওই পাশে বিচের মতো পাথর টাথর ফেলা, হিডেনের উপরে হিডেন দিয়ে যাচ্ছি আমরা। আমার তো দূর থেকে মনে হলো ওখানে একটা দোলনা। ও দেখো হাঁসের বাচ্চা সহ ওই পাশে। এই কি করতেছিস তোরা? এখানে বসে বসে পিকনিক করা যাবে। ওয়াও, অনেক সুন্দর এই জায়গাটা।
রিয়েলি অনেক সুন্দর।
হ্যাঁ, ভেরি নাইস।
এই কি করতেছো এগুলো তোমরা? হ্যাঁ
I want that. Look like wooden. Where's you go?
দাও না কেন, একটা স্টিক দিলে কি হয়? আশ্চর্য।
More stick.
কোথায় কোথায় তোমার স্টিক কোথায় পেয়েছো?
Now তুমি যাও। No, he wants to find his stick.
ও এখানে কত স্টিক আছে, তুমি একটা now.
He wants to find his original stick.
হ্যাঁ
ওই যে এটা নাও। হ্যাঁ
এই যে সবচেয়ে মজা আছে। এখানে ব্রিজের উপর থেকে এই ভিউটাও খুব সুন্দর লাগতেছে।
এটা হচ্ছে আমাদের ব্যাক টাইম। তো আমরা যখন ওই নদীর পাড়ে ছিলাম তখন অনেকগুলো আমরা ফোন নাম্বারে ফোন করেছি, কেউ ফ্রি ছিল না। ইভেন সেই বাঙালি ভাইটা যার নাম্বার দিয়েছিল সে ছিল হচ্ছে অনেক দূরে বেড়াতে গিয়েছে আর কি উনি ওনার ফ্যামিলি নিয়ে। তো কোনোভাবেই আমরা কোনো ট্রান্সপোর্টেশন আর কি পাইনি। বাস তো একদমই বন্ধ, কারণ ব্যাংক হলিডে, কারণ তখন অলরেডি হচ্ছে 8টার উপরে বাজে, দিনের আলো দেখে বুঝবেন না আপনারা, বাট তখন 8টার উপরে বাজে আর কি। তো আমরা মানে তখন বুঝতে পারতেছিলাম না যে আসলে এত দূর হেঁটে আসলে যাওয়া পসিবল হবে কিনা, কিন্তু কিছুই করার ছিল না আমাদের। তখন আমাদের সাথে আমাদের দুই পা ছাড়া আর কোনো কিছুই না। তার মধ্যে আবার ইজাজের বাগি নিয়ে আসছি, তো বাগি সহ উপরে ওঠা খুবই কঠিন। আর ইজাজ তো 1 ঘন্টার মতো পাহাড়ি রাস্তায় উঠতে পারবে না, এটা মানে আমরা বুঝতে পারতেছিলাম। সো বাগি নিয়ে আমরা আল্লাহর নাম নিয়ে আর কি রওনা দিয়ে দিলাম যে কি আর করব এখন, আমাদের তো আমাদের যে পড আছে সেই পড পর্যন্ত তো আমাদেরকে পৌঁছাইতেই হবে এনি how.
Almost আমাদের হাঁটা আর কি শেষ হয়েছে, আর 15 মিনিট দেখাচ্ছে। আর it was so long walk, এই পাহাড়ি রাস্তায় 1 ঘন্টা ধরে হাঁটা। তাও এই যে বাগি নিয়ে আসছি, আমরা তো ভাবছিলাম আমরা ট্যাক্সি নিয়ে যেতে পারবো, বাট এখানকার ট্যাক্সির অবস্থা যে এত খারাপ এটা তো আগে জানি না। ফাইনালি আমরা এসে পৌঁছেছি, তাই না স্যার? যাক, it was so long walk. আবারও আমাদের হচ্ছে বারবিকিউ শুরু হইতেছে। আমরা মনে হচ্ছে বন জঙ্গলে চলে আসছি নাকি? বারবিকিউ ছাড়া আমাদের কোনো খাওয়া নাই।
Mommy. Two. Now we're going to go to the
এই ট্রিপের শেষ বারবিকিউ হবে।
No, don't worry, don't worry.
হবে হচ্ছে কাবাব, এই তো কাবাব নিয়ে আসা হয়েছিল, সেই কাবাব সাথে পিটা ব্রেড আর হচ্ছে সসেস, আর বার্গারের একটা পেটি আছে সেটা। এখানে যেটু শাক ছিল সবগুলো পাকোড়া করতে পারি নাই, ওইটা দিয়ে একটু ভাজি করে ফেলতেছি। আমাদের দ্বিতীয় দিন আর শেষ বারবিকিউ হবে।
দেখছেন যে কালো কালো দাগ পড়ে যাচ্ছে।
আজকে আমরা পিটা ব্রেড খাবো, এই জন্য পিটা ব্রেড দেওয়া হয়েছে।
ঠিক
এটাই আসল সৌন্দর্য এই বারবিকিউ করার।
আসলে এই আসি মানুষ সেটা করার জন্য বসে বসে বারবিকিউ করবো।
হ্যাঁ আসলে ওই যে কি সুন্দর পাহাড়ের উপর রোদ পড়ছে, কি সুন্দর লাগতেছে এখন। শেষ বিকালের এই রোদটা খুব ভালো লাগে। আরো কয়েকটা আছে না
হুম।
ওই যে তোমার গ্রামের বাড়ির আগুন তাপানো হইতেছে এখানে।
ও, আমি যেটা চেয়েছিলাম যে আলু নিয়ে আসতে চাইছিলাম, আলু দিয়ে দিলে আলু পোড়া খেতে মজা লাগতো।
আলু, হ্যাঁ হ্যাঁ, কেন ভাল লাগতো তো।
ফুটি তো।
তোমার আর আলু আছে না, পোড়া আলু, ছোট ছোট কিছু আলু পাওয়া যায় যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, পুড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য
হ্যাঁ তো বলো নাই কেন তুমি, মিস হয়ে গেছে।
আজকে মনে হয়েছিল, আজকে সকালবেলা যখন বিকালবেলা যখন গেলাম না, তখন আমার কাছে মনে হয়েছিল যে আসার সময় কোনো একটা দোকান থেকে, কিন্তু আসার পথে একটা দোকানও পাইনি, কিছুই নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আলু নিয়ে আসবা। মিষ্টি আলু না না কোনো দোকান নাই, কিচ্ছু নাই। এটা যে কি এক গ্রাম, হ্যাঁ অজপাড়া গ্রাম।
হুম,
এই জন্যই তো এত বিউটি, এমনি এমনিতে এই বিউটি না। হ্যাঁ এই গ্রামের অবস্থা খুব খারাপ।
সেটাই।
আজকে রুমের অবস্থা খুব খারাপ, এগুলো এখন সব গুছাইতে হবে। প্রায় 9:30 বেজে গেছে। এখন আমি একটু ফ্রেশ হয়ে তারপর হচ্ছে সব কিছু গুছাবো। তো কালকে আমি বেশ মানে গুছাই রাখছিলাম, কিন্তু আজকে আমার অবস্থা খুবই খারাপ। আজকে যেহেতু বের হয়েছিলাম, সো আজকে কোনো কিছুই গুছানো হয়নি, এখন গুছাইতে হবে। আর ওদিকে আমাদের আগুন এখনো জ্বলতেছে।
তো এই দিনটা এভাবেই শেষ হলো। আপনাদের সাথে হচ্ছে আমাদের পার্সোনাল যে এক্সপিরিয়েন্সগুলো সেগুলো শেয়ার করার চেষ্টা করি যে কি পরিমাণ বিড়ম্বনা নিয়ে আমাদের ঘোরাফেরা করতে হয়। তো পরের দিন আমাদের চলে যেতে হবে এত সুন্দর আর কি জায়গা রেখে। তো আমি পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে আরেকটা নিউ শহর নিউপোর্টে কি কি আমরা দেখলাম এবং কিভাবে ব্যাক করলাম এবং কিভাবে আমরা গুছিয়ে সব কিছু আমাদের রেখে যেতে হলো। আজকে আমাদের সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।